শীতকালে প্রচণ্ড ঠান্ডা পানিতে পা ধুতে কষ্ট হয়, তাই বারবার ওজুর সময় পা না ধুয়ে মোজার উপর মাসেহ করে কতক্ষণ মোজা রাখা যাবে? চমৎকার একটি সমসাময়িকালীন প্রশ্ন যে আমরা শীতকালে অনেক সময় আমাদের বারবার অজু করতে গিয়ে পা ধৌত করতে কষ্ট হয়ে যায়। এই ক্ষেত্রে ইসলাম অত্যন্ত সহজ। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহজ করো, কঠিন করো না। আমরা মোজা পরে যদি একবার প্রথমে আমরা ভালোভাবে অজু করে নিই, প্রথমে আপনাকে পাটাকে ধৌত করতে হবে একবার, সেটা আপনি গরম পানি দিয়ে করলেন, এরপরে অজু করার পরে আপনি মোজা পরে ফেললেন, মোজা পরার পরে যখন যতবার অজু ভেঙে যাবে আপনি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করবেন, শুধু পায়ের অংশটাকে আপনি মাসাহ করবেন। পায়ের যে উপরি অংশ তিন আঙ্গুল দিয়ে আঙ্গুলের মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত উপরের অংশ টান দিলে, একবার টান দিলে আপনার মাসেহ আদায় হয়ে যাবে। এখন এই মাসাহের সময়সীমা কতটুকু? মোজার উপর মাসেহ করলে মুকিমের জন্য একদিন, অর্থাৎ যিনি সফর করেন না, তার স্থানীয় তার নিজ গন্তব্যে থাকেন, তিনি এরকম একদিন আপনার এই মাসাহের সময়সীমা রাখতে পারে। আর যিনি মুসাফির অবস্থায় থাকে, তার বাসা থেকে 70-80 কিলোমিটার দূরে চলে যায়, তিনি মুসাফির, তিনি মোজা একবার অজু করে পড়লে 3 দিন মোজা পরে থাকতে পারবেন এবং তার মোজার মেয়াদ 3 দিন, তিনি মাসাহ করলেই শুধু হয়ে যাবে, মোজা খোলা লাগবে না। যদি কেউ অজু করার পরে বা মাসাহ করা চলাকালীন একবার যদি মোজা খুলে ফেলে তাহলে মেয়াদ শেষ, আবার নতুন করে অজু করে মোজা পরতে হবে। এখন প্রশ্ন হলো, আরেকটি প্রশ্ন দাঁড়ায়, কেমন মোজা হতে হবে? সর্বসম্মতিক্রমে এখানে দ্বিমত নাই যে আপনার চামড়ার মোজা এটা মাসেহ সুন্দর, চামড়ার মোজা যেটা আমরা ব্যবহার করি এটা মাসের জন্য উপযুক্ত। আবার সর্বসম্মতিক্রমে এমনও মত আছে পাতলা মোজা, যেটা পাতলা, যেই মোজাতে নাপাকি ঢুকে যায়, ওই মোজার উপরে মাসেহ হবে না। এখন কাপড়ের মোটা মোজার উপরে মাসেহ হবে কি হবে না, এটা নিয়ে ফিকির মধ্যে ইখতিলাফ রয়েছে, মতভেদ রয়েছে। তবে হানাফি ফিক অনুযায়ী, যারা হানাফি ফিক অনুসরণ করি তাদের মত অনুযায়ী চামড়ার মোজাই হতে হবে, চামড়ার মোজার উপরে মাসেহ জায়েজ, চামড়ার মোজা ছাড়া অন্য মোজায় মাসেহ করা জায়েজ হবে না। কিন্তু অন্য ফিকের মত অনুযায়ী যে কাপড়ের মোটা মোজার উপরেও অন্য অন্য যারা রয়েছেন স্কলাররা তারাও বলেছেন যে কাপড়ের মোটা মোজার উপরেও মাসেহ করা জায়েজ হবে। তো আপনি যে যেই ফিকি বা যেই যেই আপনি ইমামের অনুসরণ করেন আপনি সেটাই মানবেন, কোনো সমস্যা নাই। তবে মোজার উপরে মাসেহ করলে অজু হয়ে যাবে, সেটা মুকিমের জন্য একদিন, মুসাফিরের জন্য 3 দিন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে শীতকালীন এই সহজতা দান করেছেন, আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। শীতকাল মুমিনের বসন্তকাল। শীতকালীন ইবাদতগুলো কি কি আমরা অনেকেই জানি না। আর শীতা ও রাবিউল মুমিন, মুমিনের বসন্তকালটাই হলো শীতকাল। সাহাবা একরামরা শীতকাল আসলে খুশি হয়ে যেতেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শীতকাল আসতো তিনি বলতেন মারহাবান বিশীতা তাতানাজ্জালু ফীহি রাহমাহ, শীতকালকে অভিনন্দন, এই সময়টা আল্লাহর রহমত নাজিল হয়। কেননা শীতকালীন রাত হয় লম্বা আর দিন হয় ছোট, লম্বা রাত হওয়ার কারণে শেষ রাতে ঘুম পুড়িয়ে ফজরের আগে তাহাজ্জুদের সালাতে অংশ নেওয়া যায়। সুবহানাল্লাহ। আর দিন ছোট হওয়ার কারণে রোজা রাখতে কোনো কষ্ট হয় না, নফল রোজা বেশি বেশি রাখা যায়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা জারিয়াতে কি বলেছেন? কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, তারা রাতের সামান্য অংশ ঘুমায়। কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইস্তাগফিরুন, আর শেষ রাতে তারা আল্লাহর কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, এ সাহাবারা, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দিব না যেই আমলটা করলে আল্লাহ তাআলা তোমাদের মর্যাদাকে বৃদ্ধি করবেন, তোমাদের পাপকে মোচন করে দিবেন? সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, হুজুর অবশ্যই বলে দেন, সেটা কোন আমল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, শীতকালে যারা কষ্ট হওয়া সত্ত্বেও অজু করে, এই অজুর মাধ্যমে কি পবিত্রতা অর্জন করে, কষ্ট হওয়া সত্ত্বেও শীতকালীন যারা অজু করে, আল্লাহ তাআলা ওই অজুর সাথে সাথে তাদের গুনাহকে শুধু মাফ করে না, তাদের মর্যাদা, মর্তবা, তাদের সম্মানকে আল্লাহ আরও বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে শীতকালটা কত পছন্দনীয় আল্লাহ তাআলার কাছে। এই কালে অজু করলেও গুনাহ মাফ, মর্যাদা বৃদ্ধি হয়। আরেকটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তিনটা আমল মানুষের পাপকে মোচন করে, তিনটা আমল মানুষের গুনাহকে মিটায়া দেয়। এক নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সংকটকালীন দান। যখন মানুষের পকেটের অবস্থা খারাপ থাকে, ওই অবস্থায়ও যার হাতটা চলে আল্লাহর রাস্তায়, এই সময়টা যার হাত বড় থাকে, দানের হাত চলতে থাকে, আল্লাহ তার গুনাহকে মাফ করে দেয়। দুই নম্বরে গ্রীষ্মকালীন রোজা, গরমের লম্বা রোজা রাখতে কষ্ট, আবার পিপাসা, ওইকালীন রোজা যারা রাখবে আল্লাহ তাদের গুনাহকে মাফ করে দিবেন। তিন নম্বরে শীতকালীন অজু, ঠান্ডা পানির অজুর কষ্টের কারণে আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য শীতকালে যে অজুটা, আমরা অজুর ভয়ে অনেকে ফজরের নামাজ পড়ে না, শীতকালীন অজুর ভয়ে অনেকে ফজরের সালাতে আসে না, অথচ কষ্ট করে অজু করলেও আপনার গুনাহ মাফ, মর্যাদাও বাড়বে। অধিক পদক্ষেপে যারা মসজিদে যায় তাদের মর্যাদা বাড়ে, গুনাহ মাফ হয়। অধিক পদক্ষেপে মানে কি? অধিক পায়ে হেঁটে হেঁটে যারা মসজিদে যায়, এক নামাজের পরে আরেক নামাজের ইন্তেজার যারা করে, অর্থাৎ আসর পড়লো মাগরিবের অপেক্ষায়, কখন মাগরিবের সময় হবে, মাগরিব পড়লো এশার অপেক্ষায়, এশা পড়লো ফজরের অপেক্ষায়, এক নামাজের পরে আরেক নামাজের অপেক্ষায় যারা ইন্তেজার করে নামাজের জন্য প্রস্তুতি রাখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই প্রস্তুতি রাখার কারণে, অপেক্ষার কারণে আল্লাহ তাকে মাফ শুধু করে দেয় না, তার মর্যাদা, তার মর্তবা আল্লাহ বহু গুণে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। খালি শীতকালীন সবজি খেয়েন না, শীতকালীন কিছু ইবাদত বন্দেগী করবেন, এবং শীতের ইবাদতের মধ্যে মজা আছে। রাতে পুরা রাত না ঘুমিয়ে, রাত যেহেতু লম্বা, কিছু অংশ তাহাজ্জুদ পড়ার চেষ্টা করা, দিনে রোজা রাখার চেষ্টা করা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আর শীতাউ রাবিউল মুমিন, মুমিনের বসন্তকালকে সুন্দরভাবে ব্যবহার করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।